আবারও দৌড় শুরু হবে, নাকি 2022-এর আগের মতো বছর দশকের জন্য চলে যাবে শীত ঘুমে? না, ভয় দেখাচ্ছি না। আপনি যদি বিভিন্ন জুপিটার ওয়াগন, টিটাগড় দেখেন যে বছর দশেক কিন্তু ঘুমিয়েছিল। হ্যাঁ, আমরা জানি সবাই যে আমাদের যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম রেলপথ আমাদের ভারতবর্ষের, এবং সরকারের পক্ষ থেকে আরও এই ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে এবং সেই জন্যই বরাত পাচ্ছে বিভিন্ন রেলের কোম্পানিগুলি। এবং সেই জায়গা থেকে দেখা গেছে যে 2022 সালের পর একটা বেশ 400-500% এবং তারও বেশি কোনো কোনো স্টকে রিটার্ন আমরা দেখতে পেয়েছি। এবং সেই জায়গা থেকে অনেকেই সেটা দেখে বা কারোর কাছ থেকে শুনে সেখান থেকে নিয়ে তারপরে হোল্ড করে ফেসে রয়েছে। দেখুন, আসলে যে কোনো স্টকে সেভাবে শুনে বা হোল্ড করলেই হলো না, এটা ডিপেন্ড করে এবং এর পরেও আবার সেই র্যালি শুরু হবে কি না সেটা কিন্তু ডিপেন্ড করছে তার অর্ডার বুক, তার প্রফিট গ্রোথ এবং তার ভ্যালুয়েশন কোন জায়গায় রয়েছে এবং অর্থাৎ সর্বোপরি তার ফান্ডামেন্টাল যে ব্যাপার রয়েছে এবং তার সাথে টেকনিক্যাল যে ব্যাপার রয়েছে সেই সমস্ত কিছুর ব্যাপারের উপরে। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগেও আমরা বিভিন্ন স্টক নিয়ে, বিশেষত অটো সেক্টর বা ডিফেন্স সেক্টর নিয়ে আলোচনা করেছি এবং সেখানে আই বাটনের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা যা বলেছি, যেমন বলেছিলাম তেমনভাবেই মোটামুটি একটা চলছে আর কি সেই জায়গা থেকে। তো আজকে আমরা টপ 5 রেল স্টক নিয়ে আলোচনা করব, যে কোনটাতে ভ্যালুয়েশন কম রয়েছে, তার পিই রেশিও কেমন, তার ফান্ডামেন্টাল গ্রোথ কেমন, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। আমরা প্রথম যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সবার পরিচিত RVNL। দেখো, RVNL শুধুমাত্র যে নতুন লাইন বসানো বা পুরাতন লাইনগুলির সাথে আবার ডবল বা ট্রিপল লাইন তৈরি করা তাই নয়, তার সাথে সাথে রেলওয়ে যে ইনফ্রাস্ট্রাকচার সেটার কাজ কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু RVNL করে। এবং বর্তমানে আমাদের ভবিষ্যৎ যেদিকে এগোচ্ছে সেদিক থেকে কিন্তু মেট্রো রেলের প্রসার কিন্তু দিন দিন বাড়বে। যত মানুষের ব্যস্ততা বাড়ছে তত মেট্রো রেলের প্রয়োজনীয়তা কিন্তু বাড়ছে। তো সেক্ষেত্রে আমাদের কলকাতা মেট্রো রেলের যেমন পুরো প্রজেক্টটা কিন্তু RVNL করেছে, তো সেই জায়গা থেকে প্রায় মেট্রোর কাজ ক্রমাগত বাড়ছে। এবং তার সাথে সাথে যে বর্তমানে যে সবচেয়ে জনপ্রিয় যে ভারতীয় রেলের বন্দে ভারত, সেটারও কিন্তু 9,000 কোটি টাকার কিন্তু কাজ অলরেডি করে ফেলেছে আমাদের RVNL। তো সব মিলিয়ে বিশাল বড় একটা অর্ডার বুকও রয়েছে। আমরা দেখেছি যে 2024 সালে যেটা 83,000 কোটি টাকা ছিল, এবছরে তাদের লক্ষ্য রয়েছে 1 লক্ষেরও বেশি কোটি টাকা, 1 লক্ষ কোটি। তো সেখানে দেখা যাচ্ছে যে বিরাট অর্ডার বুক, বিশাল বিজনেস গ্রোথ, প্রফিট গ্রোথ সব মিলিয়ে RVNL কিন্তু একটা বেশ ভালো জায়গায় রয়েছে। আমরা RVNL বিভিন্ন রেশিওগুলো যদি দেখি তাহলে দেখবো যে 2024 সালে যেখানে RVNL ratio প্রায় 90-এর কাছাকাছি পৌঁছে গেছিলো, তো সেখানে বর্তমানে অনেকটা কারেকশনের ফলে সেটা এখন রয়েছে 68। এবং অন্যান্য ক্ষেত্রে আমরা যদি দেখি তার রিটার্ন অন ইকুইটি প্রায় 13-14-র কাছাকাছি, ROE যেটা বলা হয় বা ROC সেটাও 14-15-র কাছাকাছি রয়েছে, বেশ ভালো একটা গ্রোথ রয়েছে। CAGR return যদি আমরা দেখি তাহলে 134% দেখছি 3 বছরের CAGR return. তো সব মিলিয়ে কিন্তু RVNL বেশ ভালো জায়গায় রয়েছে। তবে একটা জায়গাতে ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যেখানে ইন্ডাস্ট্রি পি 19, সেখানে কিন্তু RVNL P ratio কিন্তু 68। তো সব মিলিয়ে একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে, কিন্তু এর যে বিজনেস গ্রোথ যা কিছু রয়েছে সব মিলিয়ে কিন্তু একটা বেশ ভালো গ্রোথের একটা স্টক কিন্তু RVNL। আমরা এবারে RVNL এর টেকনিক্যাল দিকটা একটু দেখে নিই। দেখো, টেকনিক্যাল দিকটা দেখতে গেলে 2022 সালের শেষের দিকে কিন্তু এটার প্রাইস ছিল যেখানে মাত্র এই 40 টাকার কাছাকাছি, তাহলে সেখান থেকে এই পর্যন্ত বেড়েছে 1500% এবং তারপরে কারেকশান দিয়েছে কিন্তু প্রায় 53%-এর কাছাকাছি। তাহলে এই যে 53%-এর কাছাকাছি কারেকশান দিল, তাহলে এবং সাপোর্ট নিল কোথায়, যেটা 2024-এর প্রথম দিকে যেখানে যেটা হাই করেছিল মোটামুটি সেই রেঞ্জে কিন্তু আমরা কিন্তু একে সাপোর্ট নিতে দেখলাম। এবারে কিন্তু এই জায়গা থেকে 50% কারেকশানের পরে কিন্তু একটা ভালো মুভমেন্ট কিন্তু আসতে পারে, যেহেতু এর বিজনেস গ্রোথ ফান্ডামেন্টালি স্ট্রং, ঠিক আছে। এরপর সেকেন্ড যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে IRCTC। তো IRCTC monopoly business রয়েছে, মানে পুরো ট্রেনের যে ক্যাটারিং বিজনেস, এমনকি অনলাইন টিকিট যা বিক্রি হয় ট্রেনে, তার যা অনলাইন বিক্রি হয় তার প্রায় 82% বা 86% এরকম একটা পার্সেন্টেজ কিন্তু IRCTC-র মাধ্যম দিয়ে বিক্রি হয়। শুধুমাত্র তাই নয়, IRCTC বিভিন্ন ধর্মীয় স্থান বা বিভিন্ন স্থানে কিন্তু ট্যুরিজমের বিজনেসও রয়েছে। তো সব মিলিয়ে আমরা যদি দেখি খুব বেশি দিনের না হলেও IRCTC কিন্তু বেশ ভালো একটা গ্রোথ এবং বেশ ভালো একটা জায়গায় পৌঁছে গেছিলো। সেই জায়গা থেকে আবার কিছুটা কারেকশান, আবার একটা গ্রোথ এবং আবার বেশ কিছুটা কারেকশানে রয়েছে। এবং আমরা যদি দেখি যে রেলের বিজনেস, যে ক্যাটারিং বিজনেস রয়েছে, মানে রেলে যে খাবারগুলো দেয় এবং রেলের টিকিটের যে বিজনেস, সব মিলিয়ে কিন্তু মনোপলি বিজনেস করছে আমাদের IRCTC। IRCTC-র রেশিওর কথা যদি বলি, পি রেশিও যেখানে 300-র কাছাকাছি একসময় পৌঁছে গেছিলো, সেখানে বর্তমানে পি রেশিও কিন্তু 48, মানে ভ্যালুয়েশন কিন্তু অনেকটাই কমে জায়গায় রয়েছে। যদিও যদি আমরা ইন্ডাস্ট্রি পি দেখি তো সেখানে 37 পয়েন্ট সামথিং, তো কাছাকাছি রয়েছে, খুব বেশি ওভার ভ্যালুয়েশন নয়, মোটামুটি একটা ঠিক জায়গাতে রয়েছে। এবং রেলের স্টক যেহেতু একটা হাই ভলিউম থাকে তো সেই তুলনামূলকভাবে ঠিকই। এবং যদি রিটার্ন অন ইকুইটি দেখা যায় তাহলে কিন্তু 37-এর কাছাকাছি কিন্তু একটা রিটার্ন অন ইকুইটি রয়েছে, যেটা কিন্তু বেশ ভালো। এবং প্রতি বছর CAGR return মানে প্রফিট গ্রোথ কিন্তু 20%-এরও বেশি। তো সব মিলিয়ে আমরা যদি দেখি যে IRCTC-র ক্ষেত্রে তাহলে দেখতে পাচ্ছি যে ROC কিন্তু 49%, এবং ইন্ডাস্ট্রি পি যেখানে 37.93, সেখানে IRCTC 47.20। Company always debt free company. তো সেই সমস্ত দিক থেকে আমরা কিন্তু দেখতেই পারি যে IRCTC কিন্তু বেশ একটা ভালো পজিশনে রয়েছে। আমরা এবারে IRCTC technical দিকটা দেখে নিই। দেখো, টেকনিক্যালে যদি আমরা দেখি তাহলে যে কথাটা বলছিলাম, IRCTC 2021 সালে কিন্তু যে হাই তৈরি করেছিল, মানে 1280, সেই 1280 কিন্তু 21 সালের পরে প্রায় 4 বছর যেতে চললো, সেই জায়গাতে কিন্তু পৌঁছয়নি। 2024 সালের সমস্ত রেলের স্টকগুলো যেখানে প্রচুর হাই তৈরি করছে, সেখানে কিন্তু IRCTC তার আগের হাই ক্রস করতে পারেনি। তো সেখান থেকে কিন্তু একটা ভয় থেকেই যায় যে বর্তমানে যে রেলের স্টকগুলো নিয়ে আমরা বেশি মাতামাতি করি, সমস্ত স্টকগুলো আবার সেই হাই পৌঁছতে পারবে তো? আমরা যদি ভ্যালুয়েশনের দিক থেকে দেখি তাহলে কিন্তু সমস্ত স্টকগুলোই কিন্তু বেশ ভালো একটা ভ্যালুয়েশন, ওভার ভ্যালুয়েশনেই রয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে বেশ ভালো একটা র্যালি এবং মোটামুটি খুব খারাপ হয়ে যায়নি, টেকনিক্যালের দিক থেকে বেশ ভালো জায়গাতে রয়েছে। 33% মাত্র কারেকশান করেছে, সেই জায়গা থেকে আবার একটা উপরের দিকের মুভমেন্টের একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। Fundamentally strong company, monopoly business, তো সেই দিক থেকে কিন্তু IRCTC-কে কনসিডার করাই যায়। যাই হোক, এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আইআরএফসি। দেখো, আইআরএফসি হচ্ছে রেলের একমাত্র ফিনান্স কোম্পানি। রেলের যত ফান্ডিং, মানে যত কোম্পানিগুলো রয়েছে তাদের একমাত্র ফান্ডিং দেয় কিন্তু আইআরএফসি, এবং এর সমস্ত কিছু কন্ট্রোল করছে, যেহেতু গভর্নমেন্টের আন্ডারে সমস্ত কিছু, তাই এরা যে লোনগুলো দিচ্ছে সেখান থেকে সেই লোনের টাকাটা ফেরত পাওয়ার কোনো, মানে না ফেরত পাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো যার ফলে এদের বিজনেস কিন্তু বেশ মনোপলি বিজনেস, রেলের একমাত্র ফিনান্স কোম্পানি, তো নিঃসন্দেহে বেশ ভালো গ্রোথ দেখা দিয়েছে। কিন্তু একটা বিষয় নেগেটিভিটি আমার মনে হচ্ছে যে বেশ ভালো একটা র্যালি দিয়েছে এবং সেই র্যালির থেকে আবার সেই আগের হাই ক্রস করতে পারবে কি না সেটা কিন্তু আমাদেরকে একটুখানি দেখে নিতে হবে। আমরা যদি আইআরএফসির ফান্ডামেন্টাল দিকটা দেখি, সবার প্রথমে যদি ভ্যালুয়েশনে যাই তাহলে দেখবো যে এর পি রেশিও যেটা একসময় 44-এর কাছাকাছি ছিল সেটা কিন্তু বর্তমানে এই 38-এর কাছাকাছি। তো এবং শুধু তাই নয় যে এর আরও যে ব্যাপারগুলো রয়েছে, 3 year return 87%, face value 10, profit growth 1.40%, EPS 4.98%, debt কিন্তু বেশ ভালো রয়েছে, হ্যাঁ, মানে দেনা রয়েছে ভালো 7.83%, মানে বেশ ভালো দেনা। তো ফিনান্স কোম্পানি মানে কি, এর কাছ থেকে লোন নিয়ে সে আবার রেলের এই কোম্পানিগুলোতে সেই লোন প্রোভাইড করছে, এবং যেখানে রিটার্ন পাওয়ার সম্ভাবনা তো 100%, যে টাকা তো মার যাওয়ার কোনো ব্যাপার নেই। আরওই মোটামুটি 12.77%, আরওসি একটুখানি কম রয়েছে। তো এবং ইন্ডাস্ট্রি পি 20 যেখানে, সেখানে এর 27.95, মোটামুটি খুব একটা বেশি হাই ভ্যালুয়েশন নয়। কিন্তু যদি দেখি আমরা বেশ এর আগের তুলনায় বেশ ভালো কিছু পার্সেন্টেজ কিন্তু এ কিন্তু অলরেডি বেড়েই রয়েছে। এবার আমরা এই টেকনিক্যাল দিকটা একটুখানি দেখে নেবো। দেখো, আইআরএফসি টেকনিক্যালের দিকে যদি আমরা দেখি তাহলে দেখবো যে মোটামুটি 21 সাল থেকে শুরু হচ্ছে, নিয়ে বছরখানেক বেশ একই জায়গায় মুভমেন্ট করেছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে একটা হিউজ পার্সেন্টেজ কিন্তু বাড়া শুরু করেছে, যে মোটামুটি 2023 সালের মাঝামাঝি থেকে শুরু করে 24 সালের মাঝামাঝি পর্যন্ত 500% কিন্তু বেড়ে গেছে। নিয়ে এখন কিন্তু আবার বেশ কারেকশানের হচ্ছে। এই কারেকশানের জায়গা থেকে এখন বিষয় হচ্ছে যে হ্যাঁ, মোটামুটি 50% কারেকশান করেছে। এবার এই জায়গা থেকে আবার একটা মুভমেন্ট কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর যা পি রেশিও, হ্যাঁ, ইন্ডাস্ট্রি পি, মোটামুটি সব মিলিয়ে ফান্ডামেন্টালি বেশ ভালো এবং মনোপলি বিজনেস, তো সব মিলিয়ে আইআরএফসি কিন্তু বেশ অন্যান্য রেলওয়ে যে স্টকগুলো রয়েছে আরও, মানে আমরা যে 5টা চয়েস করছি তার বাইরে থেকে কিন্তু এটা বেশ ভালো জায়গাতে কিন্তু আইআরএফসিকে আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা আলোচনা করব জুপিটার ওয়াগন নিয়ে। জুপিটার ওয়াগনের 86% রেভিনিউ কিন্তু এই ওয়াগন তৈরির মধ্যে দিয়ে এসে, এবং শুধু তাই নয়, দেখা গেছে যে এদের বিজনেস গ্রোথের যে এরা যা ম্যানুফ্যাকচারের ইউনিট, সেই ম্যানুফ্যাকচারের ইউনিটের পার ইয়ার 8000 ওয়াগন কিন্তু এরা তৈরি করতে পারে। এবং শুধু তাই নয়, এদের বিজনেস ক্যাপাসিটি আরও বেশি বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, এবং সেক্ষেত্রে দেখা গেছে যে এরা ভবিষ্যতে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিশেষত আফ্রিকা বা অন্যান্য বিভিন্ন দেশে এরা চাইছে যে আরও টেন্ডার নিয়ে বিজনেস করতে, এবং যদি প্রয়োজন হয় তাতে অন্য কোম্পানির সাথে টাই আপ করেও এরা আরও বিজনেস ক্যাপাসিটি কিন্তু এরা বাড়ানোর চেষ্টা করছে। কলকাতা, জব্বলপুর সহ এদের 12টি ম্যানুফ্যাকচারার ইউনিট রয়েছে এবং সেখান থেকে এরা এদের প্রোডাকশান আরও প্রতিনিয়ত বাড়ানোর কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন রেশিও যদি দেখি তাহলে দেখবো পি রেশিও কিন্তু যেটা এক সময় বেশ ভালোই একটা বেড়ে গেছিলো মোটামুটি 90-এর কাছাকাছি, সেটা কিন্তু এখন রয়েছে মোটামুটি এই 44-45-এর কাছাকাছি। দেখো টিটাগড়ের সাথে একটা তোমরা দেখে নাও, স্ক্রিনে দেখে নাও যে টিটাগড়ের সাথে একটা তুলনামূলক আলোচনা যদি দেখি আমরা 3 ইয়ার রিটার্ন যদি দেখি, জুপিটারের 91%, টিটাগড়ের 107%। হ্যাঁ, ফেস ভ্যালু কিন্তু জুপিটার ওয়াগানের 10, সেখানে টিটাগড়ের 2। প্রফিট গ্রোথ দেখো জুপিটারের 12.19, 14.14। ইপিএসটা ঠিক আছে, ডেটটা জুপিটারের কম রয়েছে, টিটাগড়ের তুলনামূলকভাবে একটু বেশি, তবে সবারই কম। আরওসি 17 এর 18, আর সরি আরওই, আরওসি 21 এর 25, মানে 22 এর 25 এরকম কাছাকাছি। আমরা যদি মোটামুটি ইন্ডাস্ট্রি পি 43 দেখি, জুপিটার ওয়াগানে যেটার 45-এর কাছাকাছি, এর 41। বললাম যে আমার ব্যক্তিগতভাবে জুপিটার ওয়াগান পছন্দ হচ্ছে, আমার মনে হচ্ছে, তো সেই জায়গা থেকে আমি জুপিটার ওয়াগানকে রেখেছি আমার লিস্টের মধ্যে। তুমি চাইলে টিটাগড়কে তোমরা তোমাদের লিস্টে রাখতেই পারো। এবার আমরা আলোচনা করব রেলটেল নিয়ে। দেখো রেলটেলের সবচেয়ে বড় অ্যাসেট হলো 62,000 RKM এর এলাকা নিয়ে, যা 70% জনগণের কিন্তু ব্রডব্যান্ড পরিষেবা দেয়। তো সব মিলিয়ে রেলটেলের একটা বেশ ভালো বিজনেস রয়েছে ব্রডব্যান্ড পরিষেবা, এবং তার সাথে রেলের বলো বা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন অফিসের কিন্তু যা ব্রডব্যান্ডের কানেকশান কিন্তু আমরা এই রেলটেলের মাধ্যম থেকে পেয়ে থাকি। এবং রেলটেল রেলের যে নেট কানেকশান সেটাও কিন্তু রেলটেলের মাধ্যম থেকেই আসে। আমরা এর বিভিন্ন রেশিওগুলো যদি দেখি, আমরা যদি দেখি এর পি রেশিও একসময় 70 প্লাস হয়ে গেছিলো, সেখানে এটা কিন্তু এখন বর্তমানে 40-এর কাছে রয়েছে। এবং এর রিটার্ন অন ইকুইটি কিন্তু 16%, এবং stock percent CAGR -2%, compounding sale growth কিন্তু সেলস গ্রোথ কিন্তু বেশি রয়েছে লাস্ট 3 ইয়ারে কিন্তু 32%, আর প্রফিট গ্রোথ কিন্তু 23%। তো সব মিলিয়ে যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা রেলটেলকে কিন্তু আমাদের কনসিডার করতেই পারি। আমরা রেলটেলের টেকনিক্যাল অ্যানালিসিসটা যদি দেখি তাহলে দেখবো যে মোটামুটি রেলের সমস্ত স্টকগুলোর কিন্তু টেকনিক্যাল জায়গা কিন্তু মোটামুটি একই জায়গাতে রয়েছে, সবাই একই সাথে বাড়া শুরু করেছে এবং প্রায় সবাই বেশ ভালো পার্সেন্টেজ রিটার্ন দিলেও এটা কিন্তু মাত্র 250% কিন্তু বেড়েছিল এবং সেই জায়গা থেকে 250% বাড়লেও তারপরে কিন্তু আবার কারেকশানের সময় কিন্তু সবার মতোই কিন্তু 55 বা 57% কারেকশান কিন্তু দিয়েছে। সেখান থেকে একটা রিভেঞ্জ আমরা দেখতে পাচ্ছি যে এবার থেকে কিন্তু ব্যাক করছে, আবার একটা উপরে হায়ার হাই করার সম্ভাবনা। তবে সমস্ত রেল স্টকগুলোই কিন্তু ওভার ভ্যালুয়েশনে রয়েছে, তাই রেলের স্টকে ইনভেস্ট করতে গেলে কিন্তু খুব সাবধানে ইনভেস্ট করতে হবে এবং নিজের পোর্টফোলিওর খুব কম পরিমাণে কিন্তু ইনভেস্ট করা উচিত। দেখো আমরা যে 5টা শেয়ার নিয়ে আলোচনা করেছি সেটার মূলত প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল বিজনেসের দিক থেকে RVNL, similar, আয়ারকন, টিটা জুপিটার ওয়াগনের সিমিলার টিটাগড় রেলওয়ে, রেলটেলের নিজস্ব এই ব্রডব্যান্ডের বিজনেস রয়েছে, তার সাথে IRCTC-র যার হোটেল মানে ওই ক্যাটারিং বিজনেস এবং টিকিট বিজনেস রয়েছে। সব নিয়ে দেখো প্রত্যেকের বিজনেস কিন্তু বিষয়টা কিন্তু আলাদা আলাদা। তো সেই ভিত্তিতে আমরা 5টা স্টক নিয়ে আলোচনা করেছি এবং এই 5টা বেশ ভালো জায়গায়, একটা গুড লুকিংয়ের জায়গায় রয়েছে। তাই এর পরবর্তীতে আমরা অন্য কোনো সেক্টর নিয়ে আমরা আলোচনা করব। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা দাবিয়ে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিও।